প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলায় শিয়ালকোলে জিব্রাইল plastic cutting and repairing ফ্যাক্টরিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ফেলে দেওয়া প্লাস্টিকগুলোকে তারা সংগ্রহ করে। এই প্লাস্টিকগুলো তারা 50 থেকে 70 টাকা কেজি দরে কিনে থাকে এবং এই যে এই মেশিনটা দেখছেন, এই মেশিন মধ্যে তারা টুকরো টুকরো করে থাকে, প্লাস্টিকগুলোকে ভাঙানো হয়। এবং এই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন সেটাতে তারা হচ্ছে পরিষ্কার করে থাকে। সমস্ত প্লাস্টিকগুলোকে পরিষ্কার করে যেটা হয় যে বিভিন্ন বোতল যেগুলো রয়েছে সেগুলোকে তারা হচ্ছে টুকরা টুকরা করে এগুলো হচ্ছে ঢাকাতে পাঠায়। সেখানে বিভিন্ন বড় বড় কোম্পানি রয়েছে, সেগুলো থেকে সুতা তৈরি করে চীনে রপ্তানি করে। তো এই যে ফেলে দেওয়া জিনিসগুলো তারা কিভাবে ব্যবহার করছে, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি আরেকটু সামনে আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। আসুন একটু আমি যদি ব্যাক ক্যামেরায় যাই। জি আসুন, এই যে আমি একটু দেখাতে চাচ্ছি, এই যে এটাতে হচ্ছে পরিষ্কার করা হয় প্লাস্টিকগুলোকে, এখানে পরিষ্কার করা হয়, ময়লা পরিষ্কার করা হয় এই মেশিনের মাধ্যমে। এবং এই যে সামনে যে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকগুলোকে বিভিন্ন ভাগ ক্যাটাগরিতে ভাগ করা হয়। হ্যাঁ, এগুলো টুকরা টুকরা করে ঢাকাতে পাঠানো হয় এবং কিছু কিছু প্লাস্টিক বাংলাদেশের বিভিন্ন কোম্পানিকে পাঠানো হয়। সেই প্লাস্টিকগুলো নতুন করে চেয়ার টেবিল এগুলো তৈরি করা হয়। হ্যাঁ, এগুলো থেকে বিভিন্ন প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করা হয়। আমি যেটা মূলত বোঝাতে চাচ্ছি, ফেলে দেওয়া জিনিসকে কত সুন্দরভাবে তারা কাজে লাগাচ্ছে, এই বিষয়টাই হচ্ছে এখানে মুখ্য বিষয়। প্লাস্টিকের যে এই যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটা অংশ তারা ব্যবহার করে। এই দেখুন, এই জায়গাতে তারা টুকরো টুকরো করে কত সুন্দর করে তৈরি করেছে। এই টুকরো টুকরো অংশগুলোই তারা ঢাকায় বিভিন্ন বড় বড় কোম্পানির কাছে বিক্রি করে থাকেন।
আমাদের প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের যত দ্রব্য আছে, এই প্লাস্টিকের দ্রব্য বোতলগুলা দিয়া আপনার আমরা কাইটা কুইটা অন্য ফ্যাক্টরিতে বিক্রি করি। ওই ফ্যাক্টরিওয়ালারা হচ্ছে এটাকে তুলা বানায়, তুলার থেকে সুতা তৈরি করে, সুতার থেকে কাপড়ও তৈরি হয় বাংলাদেশে। আর মানে ওই তুলা রপ্তানি করা হয়, চীনে যায়, অন্য অন্য রাষ্ট্রে যায়, ভিয়েতনাম যায় এই বোতল কাটিং।
আচ্ছা, আর অন্যান্য প্লাস্টিক?
আর অন্য অন্য প্লাস্টিক যেমন বালতি ভাঙ্গা, বদনা ভাঙ্গা, এগুলা মনে করেন যে এগুলা আমরা কাইটে কুইটে ধোলাই করে আরএফএল কোম্পানিতে দেই। অন্য অন্য কোম্পানি যেমন আরএফএল কোম্পানি আছে, আপনার বেঙ্গল কোম্পানি আছে, এগুলা কোম্পানিতে এই মালগুলো আমরা সাপ্লাই দেই। যা হয়তো আমার কাছে অত অর্থায়ন নাই, টাকা পয়সা নাই, যে আমি নতুন করে নতুন মেশিন আনব। আমার কারখানাতে 100 শ্রমিকের মতন কাজ করে, 100 শ্রমিক মানুষ আছে কাজ করে। আমার কারখানার নাম মেসার জিব্রাইল কাটিং ও রিফারিং ফ্যাক্টরি, চকশিয়ালখোল, সিরাজগঞ্জ।
আচ্ছা, আপনারা জনগণের প্রতি একটা অনুরোধ, পরিবেশের।
জনগণের প্রতি একটা অনুরোধ করি যেন এইগুলা বোতল, প্লাস্টিক, পুরাতন ভাঙড়ি দ্রব্য যা আছে এগুলো ফ্লা না দেয়া ফেরিওয়ালারা যায়, ব্যানালারা যায়, ওনাদের কাছে টাকার বিনিময়ে বিক্রি করে, ওনারা এসে আমাদের কাছে বিক্রি করে। অনেক দোকানদাররা, অনেক অনেক দোকানদাররাও বিক্রি করে এগুলা আমাদের কাছে এসে। এগুলা বাইরে যখন থাকবে, রাস্তায় পড়ে থাকলেই পরিবেশের ক্ষতি হবে। আর যখন আমরা নিয়ে এই মালগুলা মানে আমাদের কাছে ফেরিওয়ালারা আমাদের কাছে এনে দিতেছে, দোকানদারের কাছে এনে দিতেছে, দোকানদাররা আবার আমাদের কাছে এনে দিতেছে এই জিব্রাইল কাটিং ও রিফারিং ফ্যাক্টরিতে। এনে দেওয়ার পরে আপনি এতে এইগুলো আমরা ধোলাই করে রিসাইক্লিং করে এটা ওই যে যে কোম্পানি নেয় সেই সেই কোম্পানিকে দেয়।